শ্রীলঙ্কায় উইকেট যেমনই বানানো হোক, একসময় তাতে দখল বসান স্পিনাররা। কথাটা আসলেই সত্যি। সর্বশেষ গল টেস্টের কথাই ধরা যাক, ব্যাটারদের দাপট দেখানো ম্যাচে বোলারদের মধ্যে স্পিনাররাই ছিলেন অনেক এগিয়ে। শেষ দিকে প্রত্যাশা অনুযায়ী টার্ন মেলেনি বলে ম্যাচ হয়েছে ড্র। তার উপর বৃষ্টির বাগড়া তো ছিলই। টেস্ট জুড়ে বলতে গেলে প্রায় সাড়ে চার দিন খেলা হয়েছে, যেখানে পাঁচ দিনের হিসেবটা হচ্ছে। বাংলাদেশের গল টেস্টে জয়ের জন্য খেলেনি এমন অভিযোগ ছিল অনেক সমর্থকের। নাজমুল হোসেন শান্ত মুশফিকদের ব্যাটিং অ্যাপ্রোচ ভালো ছিল না। ব্যক্তিগত মাইল ফলকের জন্য শান্ত মুশফিকরা লড়াই করেছেন, তাই তো ড্র হয়েছে। ইনিংস ঘোষণার ঝুঁকি নেননি। কলম্বোয় বুধবার থেকে শুরু হতে যাওয়া টেস্টে একই রকম উইকেট থাকবে। এবার লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভা হলফ করে বললেন, শেষ এক দুই দিন স্পিনাররা পাবেন সুবিধা। বলেন, আমার মনে হয় ফ্ল্যাট উইকেট হতে যাচ্ছে। সাধারণত ফ্ল্যাট উইকেট শেষে দিনগুলোতে টার্ন হয়, তাই ম্যাচের শেষ দিকে হয়তো একটু স্পিন ধরবে। শেষ দিকে স্পিনারদের দাপট বাড়লে ম্যাচের ফলাফল বের হয়ে আসার সম্ভাবনাই বেশি। তার উপর সিরিজ জিততে দুই দলই মুখিয়ে থাকবে। ধনঞ্জয়ও জানালেন সে কথাই। অবশ্যই জয়ের জন্য খেলবে, এজন্য প্রথম ইনিংসে বড় রান জড়ো করতে হবে, তাহলে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করা যায়। এরপর তাদের বিশ উইকেট নিয়ে ম্যাচ জিততে চাই। ধনঞ্জয় কথা বলেছেন মিরাজকে নিয়েও। ফর্মে তুঙ্গে আছেন মিরাজ, তার উপর সম্প্রতি পেয়েছেন ওয়ানডে দলের অধিনায়কত্ব। সব মিলিয়ে শ্রীলঙ্কায় মিরাজ এখন হট টপিক। গল টেস্টে খেলতে পারেননি অসুস্থতার কারণে, তবে কলম্বো টেস্টে ফিরছেন। সাকিব আল হাসানের অভাব পূরণের জন্য তার চেয়ে ভালো বিকল্প তো পায়নি টাইগাররা। ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে একাই সিদ্ধহস্ত মিরাজ। সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভা জানিয়েছেন, মিরাজকে সেভাবে থ্রেট হিসেবে দেখছি না। সে আমাদের বিপক্ষে বাংলাদেশের মাটিতে নিজেদের হোম কন্ডিশনে সর্বশেষ কিছু টেস্টেও খেলেছে। সে দেশের হয়ে দারুণ খেলছে। খুব বেশি চ্যালেঞ্জিং হিসেবে দেখছি না তাকে, তবে লড়াইটা ভালো হবে। অন্যদিকে Bangladesh head coach Phil Simmons ম্যাচের আগে বলেন, আমরা হার্ড খেলার চেষ্টা করব, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পারফরমেন্স করার চেষ্টা করব। গলে যেমন করেছি সেভাবেই আমাদের খেলার চেষ্টা থাকবে। উইকেট এখানেও ভালো হবে বলে মনে করছেন তিনি। মিরাজ বিশ্বের অন্যতম দ্বিতীয় সেরা অলরাউন্ডার। তার অন্তর্ভুক্তি ব্যাটে বলে আমাদের সাহস যোগাবে। আশা করি সে তার নামের প্রতি সুবিচার করবে। শান্ত ঠিক আছে, আঙুলের চোটে একটু সমস্যা হচ্ছিল, তবে এখন ঠিক আছে, ভালো আছে ক্যাপ্টেন। স্পিনার নাইম হাসান অসাধারণ বোলিং করেছেন, তিনি কি কলম্বো টেস্টে বাদ যাবেন? সিমন্স বলছেন, নাইম যে পারফরমেন্স করেছে তাকে বাদ দেওয়া কঠিন, তবে টিমের কম্বিনেশন অনুযায়ী সিদ্ধান্ত নেবেন তিনি। এছাড়া এনামুল বিজয়কে নিয়েও বার্তা দিয়েছেন ফিল সিমন্স। বলেছেন, দুই ইনিংস দিয়ে কাউকে বিচার করা ঠিক হবে না। বিজয় মাত্রই টেস্ট cricket এ ফিরেছে, তাকে সময় দিতে হবে। বুধবার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায় সিঙ্গলিজ স্পোর্টস ক্লাব মাঠে গড়াবে দুই দলের দ্বিতীয় শেষ টেস্ট। এরপরে বাংলাদেশ শ্রীলঙ্কা তিন ম্যাচ ওয়ানডে সিরিজ ও তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলবে।